Ratabari থানার পুলিশ প্রশাসনের হাতে চার হাজার ইয়াবা ট্যাবলেট সহ আটক এক অভিযুক্ত। রাজ্য সরকারের ড্রাগস বিরোধী অভিযানের নির্দেশকে মান্যতা দিয়ে রাজ্যের পুলিশ প্রশাসন দিনরাত এক করে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে সফলতা অর্জন করে চলছে। সেই মর্মে শনিবার রাতাবাড়ি থানার পুলিশ প্রশাসনের ড্রাগস বিরোধী অভিযানে বিরাট একটি সফলতা হাতে লেগেছে বলে পুলিশ সূত্রে জানা যায়। রাতাবাড়ি থানার officer in charge B K ছেত্রীর পাওয়া গোপন সূত্রের ভিত্তিতে রাতাবাড়ি থানার পুলিশ প্রশাসন রাতাবাড়ি বাজার থেকে বাম পাশে যাওয়া পাথারকান্দির সড়ক পথে ছাগিকাউড়ি পাহাড় এলাকায় সাদা পোশাক পরিধান করে লুকিয়ে বসে থাকে। তারপর ঠিক বারোটা ত্রিশ মিনিটের আশেপাশে ড্রাগস নিয়ে ছাগিকাউড়ি পাহাড় পথ পাড়ি দেওয়ার সময় রাতাবাড়ি থানার পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে পাথারকান্দি থানা এলাকার কটারগুল গ্রামের আব্দুল জলিলের ছেলে এনামুদ্দিনকে চার হাজার ইয়াবা ট্যাবলেট সহ হাতে নাতে আটক করতে সক্ষম হয়। আটক করা চার হাজার ইয়াবা ট্যাবলেটের আন্তর্জাতিক বাজার মূল্য আনুমানিক চার লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা যাচ্ছে। যদিও আসাম পুলিশ দিনরাত এক করে তাদের দায়িত্ব পালন করে চলছে, কিন্তু তারপরও আসাম রাজ্যের বিভিন্ন জায়গা হয়ে ড্রাগস কিভাবে প্রবেশ করছে সেটা আজও এক রহস্য হয়ে রয়েছে। যদিও আসাম পুলিশ তাদের ভূমিকা সক্রিয়ভাবে পালন করে চলছে, কিন্তু তারপরও কিভাবে বারংবার আসাম রাজ্যের বিভিন্ন স্থানে সেই সব ড্রাগস প্রবেশ করছে, এই প্রশ্ন আমাদের নয়, এই প্রশ্ন হচ্ছে এবি নিউজের দর্শকদের। তবে আসাম পুলিশের সক্রিয় ভূমিকাকে সাধুবাদ জানাই আমাদের এবি নিউজের পক্ষ থেকে। News desk report, A B News.